অন্যান্য যত ধর্ম মত পথ পৃথিবীতে প্রচারিত হয়েছে, তার ধর্ম প্রবর্তক যিনি, অর্থাৎ এবং ধর্ম প্রবর্তনের তারিখ, দিনক্ষণ, এগুলো আমরা পাই। কিন্তু সনাতন ধর্ম কবে থেকে এসেছে এটা কারো বলার সাধ্য নাই। ব্রহ্মই সনাতন, সনাতনই ব্রহ্ম, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। এই সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠতার একটাই কারণ, বিশেষ কারণ, সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে। আপনি নিরাকারবাদীও হতে পারেন, সাকারবাদীও হতে পারেন। মাটির মূর্তি পূজা করে মাটির মূর্তিকে ভক্তিতে জাগিয়ে ভক্ত ভগবানের মিলন করায় এই সনাতন ধর্মে। কিন্তু অন্যান্য ধর্মে আপনি সেই সুযোগ পাবেন না। বেশিরভাগ ধর্মই হচ্ছে নিরাকার। অর্থাৎ যদি ঈশ্বরকে আপনি সাকার রূপে দেখতে চান, সেই সাকার রূপে দেখতে গেলে যে সাধনা, সেই সাধনা তাদের মধ্যে নাই। বুঝতে পারছেন কি বলছি? যে দেশে কোনোদিন ঠান্ডা পড়ে না, সেই দেশে কোনোদিন বরফ হয়? হয় নাকি? তাহলে সনাতন ধর্মে একটা ঠান্ডার সাধনা আছে। বুঝতে পারছেন কি বলছি? যে জন্যে নিরাকার ব্রহ্ম সাকার হয়ে ধরা দেয়, ঘনীভূত হয়ে। মাটির কৃষ্ণ, পাথরের কৃষ্ণ, মাটির কালী, পাথরের কালী জ্যান্ত হয়ে কথা বলে। হীরামন পাগল মাটির দুর্গা মূর্তির স্তন থেকে দুগ্ধ পান করেছিল। এখানে মতুয়ারা কেউ নাই? কেউ আছে? দেখে একটু হাত তোলেন তো। তাহলে আপনারা জানেন 80 মণ ওজনের পিতলের গোপাল বৃন্দাবন থেকে হেঁটে এসেছিল জ্যান্ত হয়ে ভক্তের ভক্তিতে সাক্ষী দেবার জন্য। সেই সাক্ষী গোপাল স্টেশন আছে, পুরী স্টেশনের আগের হচ্ছে সাক্ষী গোপাল স্টেশন, আছে না? এখনো আছে। মীরাবাইয়ের কৃষ্ণ মাটির কৃষ্ণ, মীরাবাইয়ের সঙ্গে বাঁশি বাজাতো, কথা বলতো। এই যে সনাতন ধর্মের ভক্তির সাধনা, এই ভক্তির উপরে তো আর কিছু নাই। এই জন্যে সনাতন ধর্মের মানুষ শান্ত হয়, ভক্তিতে মানুষকে শান্ত করে। হরে কৃষ্ণ, দুই চোখের জলে ভাসে, হরি বল।
কেউ হরিবল বলতে বলতে মাতোয়ারা হয়ে আসে, কেউ মালা জপ করে, কেউ হরে কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে যায়, কানতে কানতে ধুলায় গড়ায়। কোনো উগ্রতা নাই সনাতন ধর্মে, শান্ত। তাই নিজেকে বড় ধন্য মনে হয়, প্রভু যদি তুমি আবার মানব জন্ম দাও তাহলে যেন সনাতন ধর্মে তুমি আমাকে আবার মানুষ করে পাঠায় প্রভু। আজকে আপনাদের দেখে খুব আনন্দ লাগছে। আমি কখনোই যুক্তি ছাড়া একটা কথাও বলি না। আমি যে যুক্তিগুলো দিলাম, যদি কারো সাধ্য থাকে এগুলো কেটে দিয়ে তারপরে তার মত পথ যেন শ্রেষ্ঠ করে, আমার কোনো আপত্তি নাই। কারণ যারা খাঁটি ডাক্তার, পাশের ডাক্তার, তারা কি সব রুগীকে এক ঔষধ দেয় নাকি? নাকি রক্ত টক্ত পরীক্ষা করে তারপরে বিবেচনা করে ঔষধ দেয়? তো সব মানুষ কি নিরাকারবাদী হয় নাকি? সব মানুষ কি কৃষ্ণ ভক্ত হয় নাকি? কেউ শিব ভক্ত, কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ হরি ভক্ত নাকি? এই জন্যে ভগবান বলছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যেভাবে আমাকে যে আরাধনা করে আমি সেইভাবেই কৃপা করি তারে। শক্তি একটাই শক্তি, আলাদা কোনো শক্তি নাই এই বিশ্ব চরাচরে, আলাদা কোনো শক্তি নাই, একটাই শক্তি। সেই শক্তিতে, সেই শক্তি ভক্তিতে সাকারে আসে, আর ভক্তি না থাকলে নিরাকার। হরিবল। তাহলে আজকে সেই ভক্তির আলোচনা। শিষ্য গুরুর কাছে প্রশ্ন করেছে, বাবা আমি দীক্ষা নিয়েছি তোমার কাছে, তোমার দেহ বহু শাস্ত্রগ্রন্থ আমার নিকটে আছে, শাস্ত্রগ্রন্থ পড়ে আমি গেছি গর্তে পড়ে, তাই দুই একটা প্রশ্ন করে তোমার ধারে আমি এর মীমাংসা চাই। কি প্রশ্ন করেছে দান আপনারা শুনেছেন ভক্তপ্রাণ। রাধা বড় না কৃষ্ণ বড়, এর জবাব চেয়েছে আমার ঠাই। আমরা আছে যত শাস্ত্রগ্রন্থ সব শাস্ত্রে দিয়েছে সিদ্ধান্ত, কৃষ্ণের ঊর্ধ্বে কেউ নাই নাই নাই। কিন্তু জয়দেবের গীত গোবিন্দ যখন পড়তেছিল সেখানে রাধাকে বড় বলা হলো। এই জায়গাটাই তার ব্যাঘাত বেঁধেছে রে ভাই। এই জন্যে করেছে প্রশ্নদান, তুমি দাও সমাধান। রাধা বড় না বড় কৃষ্ণ মালিক সাই, এই প্রশ্নের জবাব পেতে দাঁড়াইয়ে সবার সাক্ষাতে আজ আবেদন নিবেদন করেছে আমার ঠাই। আর একখানা বেজাইয়া প্রশ্ন করছে, ডাক দিয়ে বলে, আমার কাছে নিতাই গৌর দুই ভাই দুই দিকেতে দেখতে পাই, একজন সন্ন্যাসী একজন গৃহবাসী, এখন আমরাই কলির জীব, কার দলে আসি?
প্রথম একটা বিয়ে করে তারপরে কি ওইটারে সাপে কেটে মেরে আর একটা বিয়ে করে বলে হরে কৃষ্ণ হরে বৃন্দাবনে চলে যাব নাকি বলো তাই। দেখেছেন কি ক্যাসাল মার্কা শিষ্য। তারপরে আবার একটা গল্প বলেছে, ওরে বাবা, রাজার বাগানে নাকি চোর ঢুকেছে, বলে নাই? তিন চোর। তারপরে নাকি রাজা বলছে, এ চোর, দেখি কার বুদ্ধি কেমন আছে তোর, তোরা যাবি এক একটা করে ফল নিয়ে আসবি, যদি আমার পছন্দ হয় তাহলে খাবি, আমার অপছন্দ হলে পিছনদার দিয়ে পাবি, তাই তো নাকি? এই বুড়ো তো একেবারে হাসতে হাসতে মরে। তা প্রথমজন কি এনেছে? প্রথমজন কি ফল এনেছে কি বলেন? হ্যাঁ, আঙুর ফল। রাজা বলে মরণ কল, আমার ওটা ভালো লাগে নাই, ওটা ওই দিক দিয়ে ডল। যখন ঢুকাই দিল আঙুর ফল, ফাইটে গিয়ে বাইর হইল একটু জল, ব্যথা পাই নাই। দ্বিতীয়জন কি আনলো? পেয়ারা। তার ডাসা ডাসা চেহারা একেবারে ওনার টাকের মতো। হ্যাঁ, ওই পেয়ারা, একদম বারুইপুরের পেয়ারা। ওইটা যখন দিচ্ছে ভিতরে চিৎকার করে, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। আবার নাকি হাসে। রাজা ডাক দিয়ে কয় তার পাশে, এই তুই চিৎকার করিস আর হাসিস কেন? কয় চিৎকার করি কেন বুঝবা তার মানে, এইটা যদি ঢুকাইয়ে দেই তোমার পিছনে তাহলে বুঝবা। তা হাসিস কেন? কয় হাসি কেন, ওই যে 3 নম্বরের চোরা কি নিয়ে আসে দেখো কি। কয় বড় এক কাঁঠাল, আমি তো সামলালাম, ওইটা যাবে না কোন কায়দায়? হ্যাঁ কায়দা আছে কি। তারপরে আর কি বলেছে, ঘটনা পরে কি ঘটলো বলছে কি, ওর পরের টুকু আমি জানি। ও যখন কাঁঠাল নিয়ে এলো, রাজা তখন জিজ্ঞেস করলো, এই তোর মনে কোনো ভয় নাই? কেন রাজামশাই? এ যদি আমার অপছন্দ হয় তাহলে ওই জায়গায় দিয়ে ঠেলা দিলে যায়, এ তো অপারেশন করেও যাবে না, আনলি কেন? কয় ভাবলাম যদি আপনার পছন্দ হয়, তা আমার তো একা খাওয়ার অভ্যাস নাই, আমি সবাইকে দিয়ে খাই, ভাবলাম এই জন্যই বড় একটা ফল নিয়ে যাই, পাকা ফল, তাহলে এইটা ভাঙবো, আমি কয়েক কোষ খাবো, আপনারে দেবো, রানীর জন্যে আবার পাঠাই দেব। রাজা মনে মনে চিন্তা করে, এর মতো ভালো মানুষ নাই আমার রাজ্যের ভিতরে। বেশিরভাগ মানুষ যারা একা একা পকেট ভরে তারা, তাই না নাকি? আর এর কত সুন্দর ভাবধারা, এ মনে মনে ভাবে বড় কাঁঠালে নিয়ে যাব, আছে ভাবো, তাহলে ভাগ করে সবাই 2-4 কোষ পাবে। রাজা ডেকে বলে, তাই সত্যি তোর মতো ভালো মানুষ আর নাই, আয় কাঁঠাল ভেঙে সবাই মিলে খাই। আর মাঝখানে যে মুগুরের মতো কাঁঠালের থাকে না, ওই যে গল্প বলিছে ওর পাশায় ঢুকোই দিয়েছে, এইবার খোল যা। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। এখন ও যদি গল্প দেয় আমি না বললে হয়? কি বলেন আপনারা, কি বলেন? বলবো তো নাকি? সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সনাতন শাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন তিনি, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। ঠাকুর ভবা পাগলা আসি বাজাইলেন মিলনবাসী, বললেন সবার পাশাপাশি আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি। কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। সেই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে, মানুষে যদি কৃপা করে কৃপা করবেন আমার কৃষ্ণ কাল শশী। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অধ্যকার যে কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান, ইতিপূর্বেই সবাস্থান আমি দেইনি দর্শন। যদিও আমি নূতন আসি, কমিটির যে প্রাণ খোলা ভালোবাসাবাসী আর গুরুজনের যে আশীর্বচন, সেইগুলো পাবার পরে মনটা আমার গেছে ভরে। তাই আমি প্রার্থনা করি গোবিন্দের দ্বারে, হে গোবিন্দ, এদের তুমি করো সর্বাঙ্গীন মঙ্গল আনায়ন। এদের মঙ্গল কামনা করি এবার এই সব দিয়ে ছাড়ি কবির পাল্লা। এবার আমি পাল্লা ধরি, তার মধ্যে প্রবেশ করিতে আসে আকিঞ্চন। আমার বিপক্ষ কবি যিনি নির্মল সরকার হলেন তিনি, স্বনাম করিয়া বর্জন। আজকে প্রেমানন্দ দাস হয়ে আর আমাকে তার গুরু বানাইয়ে যোগানন্দ গোস্বামীর ভূমিকা দিয়ে প্রশ্ন করেছে অর্পণ।
মনের কথা খুলে কই, আমি কিন্তু সে আসল যোগানন্দ নই, আমি কল্পনাতে সভাতে যোগানন্দ হই। যার নাম যোগানন্দ তিনি যোগের ঘরে পেয়ে আনন্দ, গুরুদেব তার নাম যোগানন্দ দেয়। যদিও আমার মা বাবার দেওয়া নাম অসীম সরকার বলি সবাধাম, সেই নাম বাদ না দিলে কি আর কবিগান হয়? এইবার সেই নাম বাদ দিয়া গুরুর ভূমিকায় গিয়া যোগানন্দ নাম আমি করিলাম গ্রহণ। শিষ্যের প্রশ্নের জবাব দিতে বাসনা আছে আমার চিতে, জোর হাতে বন্দনা করি ভক্তবৃন্দের রাতুল চরণ। যে কথাটা বলা দরকার, আমি কিন্তু নাই এখন আর অসীম সরকার, আমাকে যোগানন্দ দেখবেন সর্বজন। প্রথম প্রশ্ন করেছে দান, গুরু দাও তুমি সমাধান, পড়িয়াছি শাস্ত্র গ্রন্থ খান, শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠত্ব সর্বশাস্ত্রে পাই, আমি পাই না তাই খুঁজে, পেলাম না এর তত্ত্ব বুঝে, যে জয়দেব গোস্বামী কোনভাবে মজে রাধার শ্রেষ্ঠত্ব দিয়েছে তাই জানতে চাই। বাবা শোনো, একটা কথা শোনো, যদি আমারে মানো। রাধা কেমনটা জানো? তোমার একদম জাগতিক একটা উদাহরণ দিয়ে যাচ্ছি আমি বুঝাইয়া। আপনি যদি হঠাৎ সকালবেলা আমার বাড়ি গিয়ে দেন দর্শন, আমি ভাবলাম আপনাকে কিছু সেবা দেব। এইবার মনে করেন আমি চিড়ি আনলাম, শুকনো চিড়ে, মুড়ি, ছাতু, এই এনে দিলাম আপনার ঠাই। আমি দুধও দেই নাই আর জলও দেই নাই। আমার কাছে বলুন দেখি ও খাওয়া যায় নাকি? কতক্ষণ পারবেন আপনি বলুন, বলুন পারবেন? তাহলে কৃষ্ণ কেমন, রাধা ভিন্ন কৃষ্ণ কেমন? শুকনো চিড়ে যেমন, ওর মধ্যে যখনই হ্যাঁ রসময়ী রায় রাধারানীর রস মিশ্রিত হয়, অন্তর দিয়ে দেখো ভেবে কৃষ্ণ নামে প্রেম হবে, তাছাড়া হয় না বসুধায়। এই যে মানুষ যে হরে কৃষ্ণ নাম করে, আগে কি কৃষ্ণ উচ্চারণ করে নাকি বলুন তো? আমার ধারে 16 নাম 32 অক্ষর বলে যারে, আগে কি কৃষ্ণ বলে? কি বলে বলেন, জোরে বলেন। হ্যাঁ, কেন বলে? এর জবাব দাও। হরে কৃষ্ণ মধুর হয়ে গেল। যদি বলে কৃষ্ণ হরে, হয় না কি? এটা বিশ্রী শোনা যায় না? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। হরেই হচ্ছে শ্রীমতী রাধারানীর এক নাম। দাঁড়িয়ে বলি সবাধাম। কৃষ্ণ মনোহরা বলে কয়, হরা শব্দ সম্বোধনে হরে রূপ ধরে, এই জন্য ওই হরে শক্তি কৃষ্ণ নামের মধ্যে প্রেম উপজয় করে। জয় রাধে। দেখেছেন? হরে দিয়ে আরম্ভ, হরে দিয়ে শেষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার মানে প্রত্যেক চিড়ে, প্রত্যেক মুড়ি ছাতুতে যতক্ষণ না পর্যন্ত আপনি রসময় কিছু দিয়ে না মাখাচ্ছেন, ততক্ষণ আপনার খাওয়া যাবে না, গলায় বাজিয়ে মরবেন আপনি। বাড়ি যেয়ে ভাববেন। এই জন্যে কথা নয় অসঙ্গত, রসময়ী নাম অনবরত। এখনো ব্রজবাসীরা তাদের অধরে গায় বলো রাধে রাধে, বলে না কি? বৃন্দাবনে যাবেন ভাই, সেখানে আগে কৃষ্ণ বলা নাই, রাধে রাধে। কি বলে? বলো রাধে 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 রাধে, জয় শ্রী রাধে।
রাধে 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 রাধে, জয় শ্রী রাধে,
ও গেলি তো গন্ডগোল বাধাই নেবে। ও বলবে তোমরা কারা? হ্যাঁ, রাধা বলো কৃষ্ণ ছাড়া, বড় কৃষ্ণ মনসরা বলবে না? ব্রজবাসী জানে ওই রাধা নামের মানে, কারণ রাধার কৃপা না হলে পরে প্রেম জাগবে না হৃদয়ে মন্দিরে, আর প্রেম না হলে কৃষ্ণ ধনকে পাওয়া সম্ভব নয়। রাধে রাধে, জোরে বলো রাধে রাধে, জয় শ্রী রাধে,
জয় শ্রী রাধে।
এই জন্য ব্রজবাসীরা আজও গাহে রাধা নাম। রাধা নামের কত দাম। এই রাধার কাছে ঋণী হলো কৃষ্ণ শ্যামরায়। এমনি এমনি নাকি? কেন রাধারানীর শ্রেষ্ঠত্ব এবার বলি সেই মাহাত্ম্য, একটু তত্ত্ব না বললে তো নয়। আমি বলি আপনাদের ধারে, কৃষ্ণ যখন প্রেম করবার তরে প্রেমিক হলেন মধুর ব্রজালয়, তাহলে এই প্রেম কিভাবে করে? কিন্তু কৃষ্ণ প্রেম করতে গিয়ে রাধার কাছে গেল হেরে। দেখেছেন, দাসখত দিয়েছিল রাধারানীর পায়। তাই তো কৃষ্ণ বলেছিল, বিনোদিনী রায়, তোমার এই প্রেম ঋণ আমি শোধ দিতে চাই।
ওরাই তুমি কথা লবা, তোমার ভাবকান্তি বিলাস আমাকে ভিক্ষা দেবা, আমি গিয়ে হব নদিয়ায় নিমাই। তোমার ভাবকান্তি বিলাস নিয়া কৃষ্ণরূপ ত্যাগিয়া আমি নবদ্বীপে যাব। নবদ্বীপে গিয়ে হয়ে গৌর হরি প্রেমানন্দে বলবো হরি হরি রাধা প্রেম, জীবের দ্বারে দ্বারে কেঁদে কেঁদে ভেসে আখি নিরে আমি বিলাইব। এই জন্যে বলে, ও যদি গুড়া নাই আসিত কেমন হইত, ভজন শিখাত কে। ও যদি গুড়া নাই আসিত কেমন হইত,
যদি আসিত কেমন হইত ভজন শিখাত কে।
ওই রাধার সীমা ব্রজের মহিমা জগতে বিলাত কে গো, জগতে বিলাত কে। ওই রাধার সীমা।
ওই রাধার সীমা ব্রজের মহিমা জগতে জানা তোকে গো, জগতে জানা তোকে।
আরে বুঝতে পারছো? বলে আর তো কেহ জানাতো না রে।
আর তো
রাধে রাধে।
জানত না রে
আমার গৌর হরি নাই আসিলে হে আর তো কেহ জানাতো না রে।
আমার গৌর হরি নাই আসিলে, আর তো কেহ জানত না রে।
হরি বলো। আমার গৌর হরি নাই আসিলে এই রাধা প্রেম কেউ দিত না রে। গৌর হরি বলো নাই আসিলে
গৌর হরি নাই আসিলে এই রাধা
হরি বলো।
দিত না রে।
আমার গৌর হরি নাই আসিলে রাধা প্রেমে কেউ দিত না রে।
গৌর হরি আসিলে রাধা প্রেম কেউ দিত না রে।
হরি হরি বলো, গৌর হরি হরি বলো। হ্যাঁ হ্যাঁ, গৌর হরি নাই আসিলে রাধা প্রেম কেউ,
গৌর হরি রাধা প্রেম কেউ দিত না রে।
ওরে গৌর হরি নাই আসিলে রাধা
রাধা প্রেম কেউ দিত না রে।
বসে শোনেন নারী নরে, সেই রাধা প্রেম ঋণ সুধিবার তরে শ্রীকৃষ্ণ নটবরে গৌর হয়ে এলেন নদিয়ায়। আচ্ছা, এমন কি প্রেম ছিল শ্রীমতী রাধার, যার কাছে হেরে গেলেন কৃষ্ণ গুণাধার? এই তত্ত্বটা একটু জানা দরকার নাকি? আমরা ভাগবত পড়ে কি জিনিস পাই? আস্তে কথা বলো না দাদা ভাই। রাধা প্রেমের ব্যাখ্যা করেছে ব্যাস গোসাই, তাতে কয়েকটা শব্দ করেছে ব্যবহার। কি? রাধা প্রেম হচ্ছে অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত, চারটে শব্দ। এর এক একটা ধরে যদি তত্ত্বের ব্যাখ্যা করি, একটু মন দিয়ে শুনবেন আপনারা যত নরনারী। অহৈতুকী বলে কারে করিব বর্ণন, আত্মসুখের হেতু নাই করিসে ভজন। আত্মসুখ হেতু যে ভজনের সেতু, তাকে অহৈতুকী বলে করেছে নিরূপণ। সেখানে আত্মসুখ থাকবে না, এই আত্মসুখ নিজের সুখবোধ থাকবে না। অকামনা বলে কারে একটু বলি ব্যাখ্যা করে। কাম আছে, কামনা শূন্য, সে কাম কৃষ্ণ সেবার জন্য, তাইতে রাধা ধন্য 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 মধুর বৃন্দারণ্য, আমার রাধা প্রেমের দায়। কাম নাই তা না, কাম আছে, কিন্তু কামের কামনা মিটাবে না অন্য কারো কাছে। কাম আছে, কামনা শূন্য, সে কাম কৃষ্ণ সেবার জন্য। আমার গোবিন্দ যদি আমার কাছে আমার সেবায় সুখী হয়, তবেই তো আমার জীবন ধন্য হবে গো। আমার গোবিন্দ যেন আমার সেবায় সুখী হয়। কিভাবে সেবা করিলে ভালোবাসে আমার গোবিন্দ নীলদলে। আহা, আমার গোবিন্দ অঙ্গে চন্দন দেবে, রাধারানী মনে ভাবে। যদি অঙ্গুলি দিয়ে চন্দন পরাতে যায়, যদি ব্যথা লাগে প্রাণ গোবিন্দের গায়ে, তাই স্তন যুগলে চন্দন লাগাইয়ে আমার গোবিন্দ অঙ্গে দেয় পরাইয়ে। হরি বল,
গোবিন্দ অঙ্গে দেয় পরায়ে,
দায় পড়ায়ে
হরি হরি বল। ওরে এমন সেবা কে ঘরে দিতে পারে নাই গো, এমন সেবা কেউ দিতে পারে না, এমন সেবা কেউ
এমন
সেবা
দিতে পারে
দিতে পারে
নাই গো,
নাই গো,
রাধে।
এমন সেবায় আর দিতে পারে না।
দিতে পারে কেউ না।
মনে ভাবে রাই রূপসী, যেন খুশি হয়ে কৃষ্ণ কালো শশী, আমার সবটুকু দিয়ে যেন আমি গোবিন্দকে ভালোবাসি। রাধে। তাহলে কাম আছে, কাম নাই যার, জীবনের দাম নাই তার। যার কাম শেষ হয়ে গেছে তার কান্তি কান্তি জন্ম গেছে। কাম আছে কিন্তু আত্মকামনা শূন্য কাম শোনো দিয়ে মন, আত্মকামনা শূন্য কাম, আত্মকামনা শূন্য কাম শোনো দিয়ে মন, আত্মকামনা শূন্য কাম
শোনো দিয়ে মন, আত্মকামনা শূন্য কাম
শোনো দিয়ে মন,
ওই কাম রেখেছে কৃষ্ণ সেবারই কারণ, ওই কাম রেখেছে কৃষ্ণ
কৃষ্ণ সেবার কারণ।
সেবারি কারণ।
রাধে। তাহলে কাম আছে, আমি বুঝাতে পারছি কি একটু?